সকাল থেকে বসে আছি প্রায় দু বছর আমি এই হাটে আছি, ইন্ডিয়া হাটে, মানে বিক্রি বাটা একদম নেই, সংসার ধরন চালানো যাচ্ছে না একদম।
বাজার একদম হচ্ছে না, বৌনি বৌনি হয়নি।
কতদিন বাজার হয়?
বাজার হাটে প্রায় মাস পাঁচ ছয়েক হবে, ঈদের পর থেকে একদম বাজার হাট হচ্ছে না।
হাটের বাজার টোটালি ডাউন। কেন ফুটের যে অনুযায়ী হাট মালিক ওস্তাদদেরকে বসিয়েছে, সে অনুযায়ী হাটের ভিতরে কোনো কাস্টমারই ঢুকতে চাইছে না।
বেচা বিক্রি তো দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা, সকাল থেকে একটা এখনও বৌনি করিনি, কিছু করিনি, যে কিছু খাবো সে পয়সা পর্যন্ত নেই। একটা বেচা বিক্রি হলে তো কিছু খাবো বা এ করবো, না খেয়ে এইভাবে বসে আছি চুপচাপ মেরে, না আছে কোনো কাস্টমার, না আছে কিছু, পুরো ফাঁকা।
ক সপ্তাহ বিক্রি হয়নি?
অনেক দিনই হচ্ছে এরকম, প্রায় পাঁচ ছ হপ্তাহ হলো বৌনি করিনি। কী করবো? একটা সিজনের আশা, পনেরোই আগস্ট এসছে, এরপরে একটা বাজার হবে এরকম একটা আশা, কিন্তু সে আশা তো সব ভরসা বেকার।
সামনে তো পুজোর সিজন, কেমন দেখতে পাচ্ছেন আপনি?
হ্যাঁ, ওই তো ওই ওই তো ওইটাই তো বুঝছি যে এই পুজোতে কী হবে, যে সংসার থাকবে না, সংসার মানে সব নষ্ট হয়ে যাবে, সেটাই চিন্তা করছি। এইভাবে যদি বাজারে সংসার থাকবে?
পাশে স্টলে অনেক লোক, স্টল ফাঁকা পড়ে রয়েছে, বসছে না কেন সব?
হ্যাঁ, বসবে কী করে? হাটে এসি চালাচ্ছে না, কিছু করছে না, হ্যাঁ বিক্রি হচ্ছে না, কোনো কাস্টমার আসছে না, সেজন্য সব ফাঁকা পড়ে আছে, কেউ বসছে না।
আপনার নাম?
আমার নাম শেখ রুস্তম।
সামনে পুজো এসে গেল, কিন্তু হাটের বাজার কেমন চলছে?
হ্যাঁ, হাটের বাজার টোটালি ডাউন। কেন ফুটের যে অনুযায়ী হাট মালিক ওস্তাদদেরকে বসিয়েছে, সে অনুযায়ী হাটের ভিতরে কোনো কাস্টমারই ঢুকতে চাইছে না। যার জন্য হাটের ভিতরে যারা বসে আছে তারা চুপচাপ মেরে বসেই আছে, কিন্তু বেচা বিক্রিটা টোটালি হিসাব মতো বন্ধ আছে বললেই চলে না।
কিন্তু স্টল ফাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে উঠে চলে যাবে লোক, ক হাপ্তা বসবে? আমরা তো যেই থেকে হাট চালু হয়েছে সেই থেকেই বসে আসছি। কত একটা জায়গায় যদি না বউনি হয় সে কীভাবে বসে থাকবে? বসার তো একটা প্যাসেজ থাকা চাই নাকি? আমার জায়গায় যদি আপনি হয় আপনি কী করবেন? এখানে যদি না বউনি হয় অটোমেটিক লোক আস্তে আস্তে খালি হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আনসার হক মল্লিক, আমার বাড়ি হচ্ছে বানিয়াড়া, থানা ডোমজুড়, জেলা হাওড়া।
বাজার একদম হচ্ছে না, বৌনি বৌনি হয়নি।
কতদিন বাজার হয়?
বাজার হাটে প্রায় মাস পাঁচ ছয়েক হবে, ঈদের পর থেকে একদম বাজার হাট হচ্ছে না।
আর চলছে কি সংসার চলছে কি?
চলছে অন্য হাটে কিছু কিছু বসা হয়, সেখান থেকে এখানে কিছু হয় না।
আচ্ছা, এই হাটে ওস্তাকারা বসছে না, ফাঁকা স্টল ফাঁকা পড়ে আছে।
এটা পরিচালন সমিতির কিছু নেগলিজেন্সি আছে। পরিচালন সমিতি ঠিকভাবে হাটে বসলে কীভাবে বসতে হয় না এই চিন্তা ভাবনা তাদের খুব একটা ভালো না, যার ফলে লোক আস্তে আস্তে হাটে প্রথমে ভালো চলছিল, টুকটাক চলছিল, তারপরে আস্তে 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 সব লোক উঠে গেছে, এখন আর হাটে কেউ বসতেই চায়।
মানে এইভাবে চললে তো আপনার হাট বন্ধ হয়ে যাবে।
তাতে ওস্তাদরা কী আর করবে? যদি বেচা বিক্রিই না হয় তাহলে কী করবে? তারা কী করতে আসবে এখানে?
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ আবেদ আলী, পাঁচপাড়া।
বাড়ি কোথায় আপনার?
সকাল থেকে বসে আছি প্রায় দু বছর আমি এই হাটে আছি, ইন্ডিয়া হাটে। মানে বিক্রি বাটা একদম নেই, সংসার ধরন চালানো যাচ্ছে না একদম। পজিশন খুব খারাপ আমাদের হাটের লাইনের।
সামনে তো পুজোর সিজন, সেই হিসাবে
পুজোর সিজনও হবে বলে কোনো চান্স নেই।
সকাল থেকে বউনি হয়েছে,
বউনি নেই তো, খদ্দেরকে ছুঁয়ে নে ছুঁয়ে নে মাল।
স্টল ফাঁকা বসছে না, কি বলবে?
ওই সব ফাঁকা, বিক্রি হয় না বলে কেউ আসে না তো হাটে, বিক্রি নেই একদম, খদ্দের আসে না,
সেই জন্য ওস্তাকারও আছে।
ওস্তাগরও আসে না ওই জন্য।
এইবার চললে তো হাট উঠে যাবে।
তো এইরকম উঠে যাওয়ার লাইন তো, আমাদেরও সংসার ধর্ম চলে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুর রহমান, বাড়ি ডোমজুড়।
বাড়ি কোথায় আপনার?